কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের দ্বিতীয় ক্লাস গুগল ইন্ডেক্সের। তো আজকে আমরা শিখব কিভাবে সিপিএ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অ্যাকাউন্ট নির্বাচন করতে হয়, সেগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো গুগল ইন্ডেক্স করতে গেলে আমাদের CPA Network লাগবেই। CPA Network ছাড়া আমরা কাজ করতে পারবো না। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কিভাবে সিকে কিভাবে সিপিএ নেটওয়ার্কে অ্যাকাউন্ট করবেন, কোন কোন নেটওয়ার্কে অ্যাকাউন্ট করবেন সেটা আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমরা যদি অ্যাপিং এই এই সাইটটাতে যাই, এইখানে সাইটটাতে আসলে আমরা সকল CPA Network এবং এফিলিয়েট নেটওয়ার্ক যেগুলো আছে সবগুলাই আমরা এখানে দেখতে পারবো। ঠিক আছে। তো মোটামুটি বাংলাদেশে মোটামুটি পপুলার কয়েকটা চ্যানেলের নাম যদি আমি বলি বা পপুলার কয়েকটা নেটওয়ার্কের নাম যদি আমি বলি, তার মধ্যে হচ্ছে অ্যাপমাইন, অ্যাডব্লু মিডিয়া, অ্যাপ রয়্যাল, এগুলোতে সাধারণত মোটামুটি সবাই কাজ করে। তো একটা জিনিস মনে রাখবেন, সিপিএ নেটওয়ার্কে অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করা তেমন কঠিন কোনো বিষয় না। আপনারা ইউটিউব, গুগলে সার্চ করেন, একটু ঘাটাঘাটি করেন, খুব ইজিলি সিপিএ যে কোনো নেটওয়ার্কের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে পারবেন। যেগুলা বাংলাদেশ থেকে দিচ্ছে সেগুলা অনায়াসে নিতে পারবেন, আর যেগুলো বাংলাদেশ থেকে দিচ্ছে না সেগুলো তো কোনোভাবেই নেওয়া সম্ভব না। তো যেগুলো দিচ্ছে সেগুলো মোটামুটি আপনারা সহজেই নিতে পারবেন। তো এটা তেমন কোনো কঠিন কাজ না, আপনারা চাইলে একটু ঘাটাঘাটি করলেই মোটামুটি যে কোনো সিপিএ নেটওয়ার্কের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে পারবেন। ঠিক আছে। তো আমার অনেক ভিডিওতে দেয়া আছে কিভাবে চ্যানেল যে কোনো নেটওয়ার্কে অ্যাপ্রুভ করা যায়, আপনারা দেখে নেবেন। আর কোন কোন নেটওয়ার্কে আমরা অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করব সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো মোটামুটি বলা চলে বাংলাদেশ থেকে সবথেকে ভালো ইয়া হচ্ছে আপনাদের অ্যাপমাইন, অ্যাপ রয়্যাল। সিপিএ গ্রিপ মোটামুটি তেমন একটা ভালো কাজ করে না, করলে আপনারা করতে পারেন সিপিএ গ্রিপ থেকে, কোনো সমস্যা নাই। তো অ্যাডব্লু মিডিয়া আপাতত বন্ধ রয়েছে, অ্যাডব্লু মিডিয়া দিচ্ছে না। তো আপনারা চাইলে অ্যাপ রয়্যাল, তারপর হচ্ছে আরও অনেক অ্যাকাউন্ট আছে যেগুলো থেকে আপনারা অ্যাপ্রুভ করে কাজ করতে পারেন। তো এখন কোন অ্যাকাউন্টগুলোতে আমরা অ্যাপ্রুভ করব, এগুলো হচ্ছে সবগুলো CPA Network, এফিলিয়েট নেটওয়ার্কও আছে। তো আমাদেরকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে আমরা এই যে নেটওয়ার্কগুলা, এই নেটওয়ার্কগুলাতে দেখেন আমরা যদি প্রথমের দিকে যাই, এই যে সিপিএ নেটওয়ার্কগুলা, এখানে অনেক জায়গায় আমরা যদি একটু নিচে যাই, দেখেন এখানে অনেকগুলো স্পন্সর্ড লেখা আছে, ঠিক আছে। তো স্পন্সর্ড যে লেখা যেগুলোতে থাকবে সেগুলোর মধ্যে কিছু ভালো ভালো নেটওয়ার্ক আছে। তো আমরা সাধারণত চেষ্টা করব এগুলোতে অ্যাপ্লাই না করার, হ্যাঁ অ্যাপ্লাই না করার। আমরা করব যেগুলো হচ্ছে এই যে স্পন্সর ছাড়া যেগুলো মোটামুটি আছে সেইগুলো নেটওয়ার্কে আমরা কি করব, সাইন আপ করার চেষ্টা করব। হ্যাঁ, অ্যাডব্লু মিডিয়া মোটামুটি দিচ্ছে না এখন আর, সিপিএ ফুল মোটামুটি একটু কঠিন হয়ে গেছে, এগুলো দেয় না আর এখন আমাদের বাংলাদেশ থেকে ইয়া ম্যাক্স বাউন্টি তো অনেক আগে বন্ধ হয়ে গেছে। তো আমরা কি করব, এরকম দুই তিন নাম্বার পেজে যাব, যাওয়ার পর আমাদের ধরেন আমরা যে কোনো একটা নেটওয়ার্ক নির্বাচন করে নেব। এখন কোন নেটওয়ার্কটা নির্বাচন করলে আমাদের জন্য ভালো হয়, তো ধরেন আমরা এই যে এই অফারটাতে আজকে ধরেন একটা এই যে সিপিএ রোল বা ধরেন যে কোনো একটা নেটওয়ার্কে আমরা কি করব আজকে সাইন আপ করব। সাইন আপ করার জন্য আপনারা যেটা করতে হয়, মোটামুটি ম্যাক্সিমাম সিপিএ নেটওয়ার্কগুলোতে পেমেন্ট প্রুফ চায়। তো পেমেন্ট প্রুফ কীভাবে সংগ্রহ করবেন, কিভাবে কি করবেন, এটা আসলে বলে দেওয়ার মতো কিছু নেই, আপনারা চাইলে চেষ্টা করলেই এগুলো করতে পারবেন। হ্যাঁ, তো আমরা নেটওয়ার্কটাকে নিউ ট্যাবে ওপেন করব। ওপেন করে যেটা দেখব সেটা হচ্ছে আমরা যেহেতু CPA Marketing করব, কমিশন টাইপ সিপিএ আছে কিনা এটা আপনাদের খেয়াল করতে হবে, এবং পেমেন্ট মেথড এক একাধিক আছে কিনা। হ্যাঁ, এই দেখেন দেখেছি বিকাশ, রকেট, হুম একাধিক আছে কিনা। তো এটা বাংলাদেশি মনে হয়, বাংলাদেশের জন্য হচ্ছে বিকাশ রকেট আছে, তো বিকাশ রকেট সবগুলোতে থাকবে না। তো একটা জিনিসে খেয়াল রাখতে হবে যে একাধিক পেমেন্ট মেথড আছে কিনা, হুম এবং এইখানে কমিশন টাইপ সিপিও আছে কিনা, এবং পাশাপাশি আপনি রিভিউগুলো দেখবেন, দেখে আপনারা যদি প্রত্যেক দিন এভাবে ধরে ধরে কয়েকটা নেটওয়ার্কে অ্যাপ্লাই করেন, হ্যাঁ দেখা যাবে যে দশ দিন চেষ্টা করলে মোটামুটি চার পাঁচটা নেটওয়ার্ক আপনারা পাবেন। এভাবে আপনারা কি করবেন, সিপিএ নেটওয়ার্কগুলোতে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে মোটামুটি কয়েকটা অ্যাকাউন্ট পেয়ে যাবেন। আর একটা জিনিস মনে রাখবেন, কিছু কিছু নেট যেমন হচ্ছে অ্যাপমাইন, অ্যাপমাইনের ক্ষেত্রে যখন আপনারা অ্যাপ্লাই করবেন প্রত্যেকবারই একটা ফ্রেশ জিমেইল, তারপর হচ্ছে একটা ফ্রেশ ডিভাইস, ফ্রেশ নেটওয়ার্ক, অর্থাৎ নিজস্ব একটা নেটওয়ার্ক নিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। কখনো একটা অ্যাকাউন্ট থেকে একটা ডিভাইস থেকে যখন অ্যাপ্লাই করবেন, দ্বিতীয়বার সেই ডিভাইস ব্যবহার করা যাবে না, সেই নেটওয়ার্ক ব্যবহার করা যাবে না, এবং যে জিমেইল থেকে আপনারা অ্যাপ্লাই করছেন সেই জিমেইলটা কখনো ব্যবহার করা যাবে না। আরেকটা কথা হচ্ছে যে জিমেইলটা ব্যবহার করবেন আপনার নামের সাথে সঙ্গতিপূর্ণ রেখে সেই জিমেইলটার জিমেইলটা তৈরি করবেন, তৈরি করে আপনারা অ্যাপ্লাই করবেন। জিমেইলটা তৈরি করার পর সেই জিমেইলটার রিসেন্ট কিছু অ্যাক্টিভিটি দিবেন, যেমন হচ্ছে আপনারা একটা ছবি লাগাবেন জিমেইলের মধ্যে, পারলে টু স্টেপ ভেরিফিকেশন করে নেবেন। এভাবে কাজ করলে মোটামুটি ভালো একটা রেসপন্স পাওয়া যায়, অ্যাপ্রুভ পাওয়া যায়। হুম আর একটু ইউটিউব ইউটিউবে ঘাটাঘাটি করলে অনেক কৌশল আপনারা পাবেন, যে যে কৌশলে আপনারা মোটামুটি যে কোনো CPA Network এ অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্রুভ পেয়ে যাবেন। তো একটু চেষ্টা করে আপনারা অ্যাকাউন্টগুলো অ্যাপ্লাই করে নেন। তো কিভাবে কোন নেটওয়ার্কে অ্যাপ্লাই করতে হয় আমার ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো আমরা চলে যাব হচ্ছে নেক্সট ক্লাসে। আজকের ক্লাস হচ্ছে এ পর্যন্তই।